আজকের ভিডিওতে আমরা শ্রী শ্রী মাধবদেব নিয়ে আলোচনা করব। তার আগে Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath. মহাপুরুষ শ্রী শ্রী শঙ্করদেব আসামের নামধর্মের প্রবর্তকদের মধ্যে একজন। 1489 সালে নারায়ণপুর নামক রঙ্গাইজান এবং কাচিকাটা নদীর মাঝখানে অবস্থিত লেতিক্কু পুকুরি নামক হরিসিঙ্গা বরা উজানি ঘাটে মাধবদেবের জন্ম হয়। তিনি শ্রীমন্ত শঙ্করদেবের অন্যতম প্রধান শিষ্য ছিলেন। তার গুরুভক্তি বিশেষভাবে জানা যায় এবং শ্রীমন্ত শঙ্করদেবের প্রকৃত উত্তরাধিকারী বলে গণ্য করা হয়। নামঘোষ এবং ভক্তি রত্নাবলী মাধবদেবের অনুপম সৃষ্টি। মাধবদেব 175টি বর্গ রচনা করেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য বর্গগীত হল তেজেবে কমলাবতী, রামযাত্রা, নরসিংহ যাত্রা, গোবর্ধন যাত্রা ইত্যাদি মাধবদেবের রচিত নাটক। মহাপুরুষ মাধবদেব 1596 সালে কোচবিহারের বেলাসত্রে দেহত্যাগ করেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।